যার নাম কামত বিদর্শন ভাবনা পারিয়া স্বামী কল্যাণা তৃতীয় বার্তার মধ্যে প্রজ্ঞা মানে জ্ঞান লাভ সদাতে হইয়ে তাই বুদ্ধ ধর্ম তিন অংশে বিবাহ করে বুদ্ধ রচনা করছে একান হতে প্রথম কল্যাণ জ্ঞান অনদে মধ্য দি কল্যাণ তিন অনদে জেরে দি কল্যাণ অর্থাৎ মানে প্রথম গম

প্রথমে যে আদি কল্যাণ প্রথম নিজরে আনা পরে তারপরে ভাবনা শিক্ষা গুরি বেড়ে প্রস্তুতি নিয়ে সেই সময় ভাবনা ভাবনা ঘোরা করে বিদর্শন ভাবনা ভাবনা ঘোরা করে তাই সে মধ্যে করলাম এই ভাবনা ঘটতে ঘটতে পরে দি এজে প্রজ্ঞা বা জ্ঞান লাভ সেই সারি আধ্যাত্ম জ্ঞান বা

কোন জাত চুরেনো মারাম বা লুহিনো মারাম ফেলেনা দোরান চিরজীবন ব্যবহার গরাম ঠিক যারা মুক্তিপ্রিয় মানুষ মুক্তি আগান্তিত যার মানে মুক্তিকয় জন যারা চিরশুকের জন্য উপযুক্ত তারাও মানে এই শিল তারা একবার গ্রহণ বৰণ বরণ গরণ তারা আর ন ফেলান আ এই পান্তাসিল বুদ্ধ হক্কা বিয়া মানুজনরা বা উপাসক উপসে উপসিকা গুণরা প্রথম দেখা যায় তবচ্ছি বল্লিক নামক বর্মিতিজান বইনি বুদ্ধ অজ্ঞলবের পর বুদ্ধরা তারা বাণিজ্য জগতরে বর্মা বর্মাতন বারাদত এনে যাকে পদরী জাদন সেই ব্যпта ববেহান হয়নি সেকে বুদ্ধে লাভতেয়। তারা মধুবিন্দ বুদ্ধরে দান ঘুজ্জন। সেক্ষে তারাদ বুদ্ধ ওরজে। এই সাক্ষয় বুদ্ধ তারারা হয়ে এই আদি করলেন ন্য এবং এবার ছিল বা আনবাইতেনাামস্ত দিে।